তুফান সিনেমার সাফল্যের পর আলোচনায় আছেন নির্মাতা Raihan Rafi. শোনা যাচ্ছে এই পরিচালকের পরবর্তী সিনেমায় থাকতে পারেন টলিউডের কোনো সুপারস্টার। সেই তালিকায় রয়েছে টলিউডের সুপারস্টার দেবজিতের নাম। তবে রাফী এ বিষয়ে এখনও স্পষ্ট কিছু বলেননি। শুধু বলেছেন তুফানের পর বেশ কিছু কাজের অফার এসেছে, যেখানে ওপার বাংলার দুজন তারকার নামও রয়েছে। তবে তাদেরকে হ্যাঁ না কিছু বলা হয়নি, একসঙ্গে বসাও হয়নি। আমার গল্পের জন্য যাকে লাগবে তাকেই নেব। রাফীর সেই বক্তব্যের অংশ ধরেই প্রচার করা হচ্ছে জিৎ ও দেব দুজনেই নির্মাতার সঙ্গে কাজ করতে চেয়েছেন, তিনি কাউকে কনফার্ম করেননি। বিষয়টি দৃষ্টিগোচর হয়েছে ওপার বাংলা সুপারস্টার দেবের। তিনি সরাসরি জানিয়েছেন তার পক্ষ থেকে রাফিকে কোনো কাজের অফার দেওয়া হয়নি, পুরো বিষয়টিই মিথ্যা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক ফেসবুক স্টোরিতে রাফীর বক্তব্যের কিছু অংশ তুলে ধরে দেব লিখেছেন, সত্যি নয় বিষয়টা, তবে তার জন্য শুভকামনা রইল। এদিকে দেবজিৎকে নিয়ে বিভিন্ন গুঞ্জন ছড়ানোকে ভালোভাবে দেখছেন না Raihan Rafi নিজেও। এক ফেসবুক স্ট্যাটাসে এই নির্মাতা লেখেন, কেউ গুজবে কান দেবেন না, আমার পরবর্তী কাজ নিয়ে অতি শীঘ্রই ঘোষণা দেব। এর আগ পর্যন্ত সবাই তুফান উপভোগ করুন।